ছাদ বাগান করার জন্য আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন রকমের গাছ সংগ্রহ করে আনি। ছাদ বাগানে আনার পরে আমরা সেই সমস্ত গাছগুলোকে কিন্তু রোপণের জন্য উদগ্রীব হয়ে পড়ি, কিন্তু আমরা কখনোই ভাবি না যে কিভাবে গাছটি রোপণ করতে হবে বা বিভিন্ন জায়গার থেকে গাছটি আসার পরে গাছটাকে আপনারা রেস্ট দিতে হবে কিনা এ বিষয়ে কোনো অবগত না থেকে গাছটি রোপণ করার জন্য আপনারা পাগল হয়ে যান। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. ছাদ বাগানে আজকের আলোচনার বিষয়বস্তু নার্সারি থেকে যে কোনো চারা গাছ আনার পরে কতদিন পর্যন্ত গাছগুলোকে রেস্ট দেবেন, কিভাবে গাছগুলোকে রোপণ করবেন এবং এই যে রেস্ট দেওয়া এবং রোপণ করা এর মধ্যবর্তী যে সময়, এই সময়ের মধ্যে গাছগুলোকে আপনি কিছু সফট পরিচর্যা করবেন, যার ফলে গাছগুলো কিন্তু আরও আরও বেশি সুস্থ হয়ে উঠবে। অর্থাৎ একটা জায়গা থেকে আর একটা জায়গা আসার পরে গাছগুলো একটু আনইজি ফিল করে, সেই আনইজি যাতে ফিল না করে কিভাবে গাছগুলোকে সুস্থ সবল রাখবেন, কি কি এখানে খাবার আপনি আদৌ দিতে পারবেন কিনা, আসুন আজকের ভিডিও থেকে আলোচনা করব। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। এই মুহূর্তে আমার ছাদ বাগানে একটি ভালো জাতের আমের চারা এসে হাজির হয়েছে। তবে গাছটিকে আমি সঙ্গে সঙ্গে রোপণ না করে কয়েকদিনের জন্য গাছটাকেও রেস্ট দিয়েছি। আর এই রেস্ট দেওয়ার মধ্যে কিন্তু গাছটাকে কিছু সফট পরিচর্যা করে নিচ্ছি, যাতে গাছটা রোপণ করার সাথে সাথে মাটির সাথে ম্যাচিওর হয়ে যায় এবং গাছটি যে সহজেই বেড়ে ওঠে। শুধুমাত্র আম গাছ নয়, যে কোনো প্রজাতির গাছগুলো যখন নার্সারি থেকে আপনি বাড়িতে আনবেন, অর্থাৎ শিফট করবেন, সেই সমস্ত গাছগুলোকে আপনাকে প্রথম অবস্থায় একটু রেস্ট দিতে হবে। এই রেস্টের মধ্যে প্রথম অবস্থায় থাকবে গাছটাকে একটু ছায়াযুক্ত জায়গায় রাখবেন, যাতে গাছটাতে সরাসরি সূর্যের আলো না পড়ে। সকালের যে মৃদু আলোটা সেটা যাতে গাছের উপরে পড়ে সেটি আপনি লক্ষ্য রাখবেন। এবং সকাল গড়িয়ে যখন দুপুর হয়ে যাবে, সেই দুপুরের সময় যদি তীব্র রৌদ্র থাকে, সেই রৌদ্র স্থান থেকে গাছগুলোকে আপনারা সরিয়ে রাখবেন। এতে কি হবে, এতে গাছটার উপরে স্ট্রেচ পড়া কম হবে এবং গাছটা কিন্তু স্বাভাবিক হয়ে উঠবে। দ্বিতীয় যে বিষয়টি আপনারা করবেন সেটি হচ্ছে এই গাছে কিছু পরিমাণ ফাঙ্গিসাইড স্প্রে করবেন। হ্যাঁ ফ্রেন্ডস, গাছ আসার পরে গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাস লাগতে পারে বা যে স্থানে ছিল সেই স্থান থেকে কোনো গোপন ফাঙ্গাস এসে গাছে আক্রমণ থাকতে পারে। আপনার ছাদ বাগানে অন্যান্য গাছে হার্ম হতে পারে, অর্থাৎ ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আপনার ছাদ বাগানকে সিকিউর করার জন্য যে ছাদ বাগানে গাছটি এসছে তাকে আপনি অবশ্যই অবশ্যই ভালোভাবে ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করে নিন। এই প্রসেসটা কিন্তু আমি অলরেডি কমপ্লিট করে ফেলেছি। গত তিন দিন আগে আমি কিন্তু এই গাছটি আমার ছাদ বাগানে এনেছিলাম, তার মধ্যেই কিন্তু গাছটাতে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়ে কিন্তু আমি অবশ্যই শোধন করে নিয়েছি। পাশাপাশি গাছটাতে আরও একটি মারাত্মক যে পরিচর্যা করতে হবে, অনেকের গাছে এসে দেখবেন, ছাদ বাগানে এসে দেখবেন গাছটি ঝিমিয়ে পড়ছে বা গাছটি আকস্মিকভাবে পাতা ঝরিয়ে পড়ছে, আপনি কি করবেন বুঝতে পারছেন না, অনেক দাম দিয়ে চারা গাছ কিনে নিয়ে এসছেন। সেক্ষেত্রে আপনি অনেক সময় কিন্তু বুঝতে পারেন না যে কি করবে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আপনি প্রাথমিক অবস্থায় যদি আপনার কাছে এই যে হিউমিক অ্যাসিড বা কালো সোনা, যদিও এটা জলে একটু গুলে গেছে সেই জন্য কিন্তু শক্ত হয়ে গেছে, এটা হলো হিউমিক অ্যাসিড। যারা ছাদ বাগানি করি আমরা জানি এর গুরুত্ব কতটা অপরিসীম গাছের শিকড়ের জন্য। তাই কিন্তু এই হিউমিক অ্যাসিড আপনাকে আনতেই হবে, আপনার সংগ্রহে থাকলে সেটা কিন্তু কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাতে হবে? এই হিউমিক অ্যাসিড দেখুন আমি গুলে নিয়েছি, একদম জলটা কিন্তু একদম কালো হয়ে গেছে। এই ধরনের ছোট্ট জল নেবেন, গাছে যদি টবটা একটু বড় হয়ে থাকে একটু বেশি জল নেবেন, কিন্তু আমার টবটা যেহেতু একটু ছোট তাই কিন্তু অল্প পরিমাণ জল নিয়েছি, অর্থাৎ প্রায় একশো গ্রামের কাছাকাছি জল নিয়েছি। এর মধ্যে কিন্তু কিছু পরিমাণ হিউমিক অ্যাসিড দিয়েছি। কতটা পরিমাণ দেবেন আপনি চাইলে বেশি দিতে পারেন, তবে এই এক চা চামচের এক চামচ কিন্তু দিয়েছি, তাতেই কিন্তু অনেক হয়ে গেছে। এবার জলটা কিন্তু কোনো একটা শক্ত কোনো কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়ানোর পরে দেখবেন জলটা কিন্তু একদম কালো হয়ে যাচ্ছে। এই কালো জলটাই কিন্তু কার্যকরী ছাদ বাগানে গাছকে স্ট্রেচের হাত থেকে মুক্তি রাখার জন্য, গাছকে কিন্তু ভালো রাখার জন্য আপনি কিন্তু এই হিউমিক অ্যাসিডগুলো জলটা কিন্তু এইভাবে গাছের গোড়াতে দেবেন। দেখুন দর্শক, গাছের গোড়াতে কিন্তু এই জলটা দিচ্ছি এবং অপ্রয়োজনীয় জল দেখুন গাছের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কিন্তু এটি কিন্তু অত্যন্ত কার্যকরী। এটি কিন্তু কতটা কার্যকরী যারা ছাদ বাগানি তাদের অবশ্যই জানা উচিত। এবং এটি কিন্তু ছাদ বাগানের গাছের যদি কোনো স্ট্রেচ থাকে, গাছের যদি কোনো রকম চিন্তা থাকে যে গাছ মারা যাচ্ছে, এরকম যদি কোনো কিছু ফিল হয় আপনার, তাহলে এই হিউমিক অ্যাসিডগুলো জলটা আপনি কয়েকবার দিয়ে দেখুন, ছাদ বাগানে গাছের আমূল পরিবর্তন হয়ে যাবে। এছাড়াও গাছের আর কোনো পরিচর্যা দরকার নেই। আপনি এই গাছ আনার সময় কোনো ধরনের প্রুন বা কাটাই ছাঁটাই করবেন না, কারণ গাছ কিন্তু এই সময় কিন্তু মাটির সঙ্গে অ্যাডজাস্ট না হওয়া পর্যন্ত কোনো ধরনের প্রুন বা কাটাই ছাঁটাই সহ্য করবে না, বা এখানে প্রুন বা কাটাই ছাঁটাই করার মতো উপযুক্ত অবস্থা বা টব কিন্তু এই মুহূর্তে থাকে না। তাই কিন্তু অবশ্যই অবশ্যই গাছটাকে আগে আপনারা স্ট্রেচ থেকে মুক্তি করবেন, তারপরে গাছটাকে রোপণ করবেন। এবং এই আম গাছের জন্য বিশেষ করে আজকের এই যে দেখছেন এটি কিন্তু আম গাছ, এই আম গাছের জন্য কেমন মাটি হবে আমি গাছটা যেদিন রোপণ করব সেই সম্পর্কে আমি অবশ্যই অবশ্যই অবগত করব যে কি কি ধরনের মাটিতে আম গাছ কিন্তু সুস্থ স্বাভাবিক থাকে, বড় হয়ে ওঠে এবং গাছ কিন্তু ম্যাচুরিটি দান করে দ্রুত, এবং গাছ কিভাবে ঝোপালো করবেন, গাছের কিভাবে অনেক শাখা পোশাখা করবেন, এই শাখা পোশাখা যুক্ত করার জন্য আপনাকে বেশি কিছু টিপস অবলম্বন করতে হবে। তো সেই টিপস সম্পর্কে অবলম্বন করব আমি পরবর্তী কোনো ভিডিওতে।
তো দর্শক, এই মুহূর্তে যেটা আমার সবচেয়ে বলার বিষয় সেটি হচ্ছে গাছের আমার স্ট্রেচ কমানোর জন্য আপনাকে যে মিশ্রণটা দিতে হবে সেই মিশ্রণটা হলো হিউমিক অ্যাসিডের মিশ্রণ। দেখুন গাছটিকে মোটামুটি মাটিটা ভিজিয়ে দেওয়া পর্যন্ত যথেষ্ট। দর্শক, এরপরের অবশিষ্ট যে জলটি থাকবে, অর্থাৎ গাছের গোড়াতে আপনি অনেক দিতে পারবেন না, যতটুকু অংশ দেবেন ততটুকু অংশ অবশ্যই অবশ্যই গাছের গোড়াতে দিয়ে দেবেন এবং এরপরে অবশিষ্ট যে অংশ থাকবে আপনার ছাদ বাগানের যে কোনো গাছের গোড়াতে কিন্তু আপনি এই বর্ষাতে দিয়ে দিতে পারেন। এইভাবে কিন্তু ছাদ বাগানের ছোট গাছগুলো, অর্থাৎ যেগুলো নিউ কামার গাছ, সেই গাছগুলোকে আসার সময় আপনাকে পরিচর্যা করতে হয় এবং আসার পরে আপনাকে এই পরিচর্যাগুলো করতে হয়। গাছে যদি ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ হয় তাহলে কিন্তু ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণকে প্রতিহত করার জন্য আপনাকে কিন্তু কিছু ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করতে হবে, তবে সেটা প্রয়োজন বুঝে। তবে কীটনাশক আপনি স্প্রে না করলেও ফাঙ্গিসাইড অবশ্যই গাছে স্প্রে করবেন, কারণ গাছে ফাঙ্গিসাইড স্প্রে করার অত্যন্ত প্রয়োজনীয়তা থাকে, যাতে গাছে কোনো ধরনের কোনো সমস্যা অন্য অন্য গাছের পাতাতে ছড়িয়ে ছিটিয়ে না পড়ে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন ছাদ বাগানে যে কোনো গাছ আসার পরে কিভাবে গাছগুলোকে পরিচর্যা করবেন, কিভাবে গাছগুলোকে আপনি দেখভাল করবেন এবং এর মধ্যে দিয়ে গাছগুলোকে কিভাবে সুস্থ স্বাভাবিক করে তুলবেন, স্ট্রেচ মুক্ত করে গাছগুলোকে কিভাবে নতুন পাত্রে শিফট করবেন, তাই নিয়ে আজকের যে ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।